Sale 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 sale.
চৈত্র সেল। আচ্ছা, তো নেক্সট মডেল যেটা ঈদের স্পেশাল, হ্যাঁ
আরে তারপরে আবার ঈদ, সামনে ঈদ স্পেশাল fifteen thousand
fifteen thousand বন্ধুরা, বুঝতে পারছেন, মাত্র পনেরো হাজার টাকা সাইকেলের দামে।
ফোনের দামে পেয়ে যাচ্ছেন এমএইচ অটোমোবাইলে।
কোথায়? এমএইচ অটোমোবাইলে মাত্র বন্ধুরা পনেরো হাজার টাকায় বাজি নিয়ে চলে যাবেন। এটার মধ্যে তেল, হেলমেট, এরকম কভার থাকবে, পাবে তো?
একদম দিয়ে দেবো, একদম
একদম ব্র্যান্ড নিউ বন্ধুরা, একটা দাগ দেখাতে পারলে কত টাকা ডিসকাউন্ট?
তিন হাজার টাকা, একদম বত্রিশ হাজার।
তিন হাজার টাকা। বন্ধুরা বিশ্বাস হয়, হর্নেট ওয়ান সিক্সটি মাত্র অনলি বত্রিশ হাজার, থার্টি টু থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন।
কেউ দেবে না
সঙ্গে পেয়ে যাচ্ছেন, সঙ্গে কি কি পাবে?
এই দামে, এই গাড়ি কেউ দেবে না। হেলমেট পাবে, তেল পাবে, গাড়ি ঢাকা দেওয়া কভার পাবে।
তাহলে বত্রিশ হাজার টাকা গাড়ি নিতে হলে কোথায় আসতে হবে?
এমএইচ অটো
কি বস? সো ভালো তো, আজকের আবারও চলে এলাম তোমাদের জন্য আজকে স্পেশাল কালেকশন নিয়ে। তো বন্ধুরা সামনে রয়েছে ঈদ, আর সেই ঈদ উপলক্ষে আমরা আজকে চলে এসেছি তোমাদের সেই ফেমাস এমএইচ অটোমোবাইল। হ্যাঁ বন্ধুরা, আজকের আমরা চলে এসেছি তোমাদের সেই পাবলিক ম্যাম আজকের আমাদের যে অফারগুলো দেবে, আর দাম মানে ডিসকাউন্ট আজকের আনলিমিটেড বন্ধুরা ডিসকাউন্ট। দাম শুনবেন, সরাসরি ছুটে চলে আসবেন। এখানে রয়েছে এমটি, মাত্র চার মাসের এমটি রয়েছে, এখানে Royal Enfield রয়েছে। এখানে গাড়িগুলো শুধু দেখে নিন, আজকের গাড়ি দেখাবো, কথাটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, ভাবতে পারবেন না। মাত্র পনেরো হাজার টাকা, ষোলো হাজার টাকা, বাইশ হাজার টাকা, এইরকম লেভেলের দাম আজকে থাকবে। দেখতে হবে ভিডিওটা কন্টিনিউ, আর কি করতে হবে অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে নেক্সট ভিডিও সবার থেকে প্রথম দেখার জন্য। তো চলো বন্ধুরা, সরাসরি আমরা যাবো পাবলি ম্যামের সঙ্গে গিয়ে কথা বলে নেবো। তো বন্ধুরা বেশি না দেরি করে আমাদের ফেমাস পাবলি ম্যামকে ডেকে নিলাম এমএইচ অটোমোবাইলের তরফ থেকে আজকে তোমাদের ধামাকা অফারটা দেওয়ার জন্য। তো ম্যাম আজকের আমরা সেই কোন মাসে ভিডিও করেছিলাম?
এক মাস আগে।
এক মাস আগে বন্ধুরা আমরা ভিডিও করেছিলাম, আবার চলে এসেছি এক মাস পরে, তো বুঝতে পারছেন। তো ম্যাম আজকের কি বলতে চাইছেন?
কিছু বলতে চাইছি না, সামনে ঈদ আসছে, তারপরে বছরের শেষ, সেল, হোলসেল, একদম হোলসেলের জন্য কালেকশন এনেছি ঈদ উপলক্ষে, ভাইদের জন্য, দিদিদের জন্য, বোনদের জন্য কালেকশন।
আচ্ছা। আচ্ছা, হোলসেল, তাই নাকি? কালেকশন দেখতে হবে।
অবশ্যই কালেকশনের পর কালেকশন দেখো সব দাঁড় করানো আছে।
আচ্ছা, আজকে তাহলে আমাদের বন্ধুদের হাতে সব থেকে কত কম টাকার গাড়ি তুমি তুলে দিচ্ছ?
আগের বারে যেরকম দিয়েছি এবারও সেরকম দেবো, পুরো সেম, একদম সেম।
সেম। তাহলে দেরি তো করবো না,
দেরি করবো না, ঝটপট চালাও।
শোরুমের অ্যাড্রেস লোকেশন ভিডিও লাস্ট আমরা জানাবো, ভিডিওটাকে কন্টিনিউ
আমি ভিডিওর মাঝখানে অনেক কথা হবে, তো ভিডিওটা স্কিপ না করে, বন্ধুদেরকে বারবার বলছি স্কিপ না করে পুরো ভিডিওটা ফুল দেখবে
মানে ভাবুন আমরা জাস্ট আড্ডা মারছি, মানে গাড়ি দেখাতে দেখাতেও আমরা আড্ডা মারবো, ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে।
অবশ্যই।
অনেক কিছু কথা আছে যেটা তোমাদের সঙ্গে আমরা শেয়ার করবো, আমি না আমাদের পাবলিক ম্যাম শেয়ার করবে, ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখতে হবে। তো ম্যাম আজকে আমি দেবো না তুমি দেবে?
তুমিই দাও, তুমিই দাও।
তুমি দেবে? আমি দেবো না, আজকের আমিও দেবো তুমিও দেবে।
হ্যাঁ না আগে তুমিই দাও,
আজকের আমার তরফ থেকে, আজকের আমার তরফ থেকে আমি দেবো তেল, হেলমেট আর বডি ঢাকা দেওয়ার রেন কভার, আর তোমার তরফ থেকে প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে তিন হাজার টাকা করে এক্সট্রা ডিসকাউন্ট পারবে?
কভার পেয়ে যাবেন, একদম পেয়ে যাবে, গ্যারান্টি।
পাবে গ্যারান্টি। চলো বন্ধুরা, প্রমিস করছে যখন অবশ্যই দেবে। আর আমার তরফ থেকে মোটামুটি একটা হেলমেট থাকবে, তেল থাকবে, আর বডি ঢাকা দেওয়ার একটা রেন কভার প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে পেয়ে যাবেন। তো আমরা চলো গাড়িগুলোকে দেখে নেবো। সো বন্ধুরা যেমন কথা তেমন কাজ, এখানে দেখে নিন Pulsar ওয়ান ফিফটি ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে, ডিসের সাথে জাস্ট কন্ডিশনটাকে দেখে নিন, দাম শুনবেন অবাক হয়ে যাবেন। আমাদের পাবড়ি ম্যাম তোমাদেরকে চমকে দেবে। ম্যাম এই যে মডেলটা দেখছি একবার চমকে দিন তো।
Sixteen thousand,
ষোলো হাজারে,
sorry fifteen thousand.
Fifteen thousand বন্ধুরা, বুঝতে পারছেন, মাত্র পনেরো হাজার টাকা সাইকেলের দামে।
ফোনের দামে পেয়ে যাচ্ছেন এমএইচ অটোমোবাইলে।
কোথায়? এমএইচ অটোমোবাইলে মাত্র বন্ধুরা পনেরো হাজার টাকায় বাজি নিয়ে চলে যাবেন। এটার মধ্যে তেল হেলমেট এরকম কভার থাকবে, পাবে তো?
একদম দিয়ে দেবো, একদম পাবে।
নেক্সট মডেল দেখিয়ে দাও, রেড কালারের মধ্যে রয়েছে Pulsar ওয়ান ফিফটি, এটাও রয়েছে ডিসের মধ্যে, রেড কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। ম্যাম এই যে গাড়িটার দাম শুনি একবার চমকে দিন আমাদের বন্ধুদের।
সিক্সটিন থাউজেন্ড।
ষোলো হাজার, বুঝতে পারছেন? তেল হেলমেট রেন কভার এটার মধ্যে পাবেন।
হাসতে হাসতে নিয়ে যাও, একদম দিয়ে দিচ্ছি, হাসতে হাসতে নিয়ে যাও।
ছুটে ছুটে আসবেন, গাড়ি চালিয়ে নিয়ে চলে যাবেন মাত্র ষোলো হাজার পনেরো হাজার। এখানে তো দেখছি হোয়াইট কালারের মধ্যে ইগনিটর, মডেলটাকে দেখিয়ে দিন বন্ধুদের, ভালো করে ভালো করে দেখিয়ে দিন হোয়াইট কালারের মধ্যে। এই গাড়িটার কি দাম রাখছো?
টোয়েন্টি টু থাউজেন্ড, পুরো বাইশ হাজার।
অনলি বন্ধুরা বাইশ হাজারে ইগনিটর, মানে বুঝতে পারছেন কোথায় রয়েছি, কোথায়
এমএইচ অটোমোবাইল
কোথায় আসতে হবে গাড়ি নেওয়ার স্বপ্ন সত্যি করার জন্য এমএইচ অটোমোবাইলে। ভিডিওটাকে কন্টিনিউ দেখতে থাকুন। তো ম্যাম নেক্সট মডেল তো একটা রাজকীয় মডেল নিয়ে চলে এসেছো, এখানে দেখতে পাচ্ছি Royal Enfield. এটা কত সিসির গাড়ি?
ক্লাসিক মডেল রয়েছে, ক্লাসিক
ক্লাসিক কত সিসি?
ফাইভ হান্ড্রেড মডেল রয়েছে, পাঁচটা সিসির গাড়ি।
ফাইভ হান্ড্রেড, একটা রাজকীয়। বন্ধুরা মডেলটাকে দেখে নিন, একদম এখানে রয়েছে সম্পূর্ণ মডিফিকেশনের সাথে তোমরা পেয়ে যাচ্ছ, আর একদম ক্লিন ফ্রেশ গাড়ি। ম্যাম আজকের জন্য এই মডেলটা সম্পূর্ণ ধামাকা দিয়ে দাও, পারবে তো?
একদম পারবো। দু হাজার আঠারো model, eighty five thousand, একদম এইটটি ফাইভ।
কত? Eighty five, তোমার
তার সাথে তিন হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, বিরাশি হাজারই পেয়ে যাচ্ছেন একদম।
বিরাশি, এইটটি ফাইভ বন্ধুরা সরাসরি বিরাশিতে চলে আসছে, দেখে নিন। আর আমার তরফ থেকে তেল হেলমেট আর rain cover.
Rain cover free.
Okay, এবার আমরা বন্ধুরা চলে আসবো ব্র্যান্ড নিউ, একদম ব্র্যান্ড নিউ বন্ধুরা দেখে নিন, আপসাইড ডাউন সকারের সাথে এবং এবং এলইডি এখানে ইন্ডিকেটর রয়েছে, দেখেই বুঝতে পারছো।
M T fifteen white কালারের ওপরে। এটা বছর বলবো না মাস বলবো,
একবার তোমাদের দেখাবো। ম্যাম এই যে গাড়িটার কত বয়স? মাত্র
এটা বয়স বলবো না মাস বলবো, মাস, মাস চার মাস।
মাস, মাত্র অনলি ফর ফোর মান্থ.
হ্যাঁ
ওকে, মানে বেশি দিন আসেনি, একদম ব্র্যান্ড নিউ বন্ধুরা।
না,
একটা দাগ দেখাতে পারলে কত টাকা ডিসকাউন্ট?
তিন হাজার টাকা,
তিন হাজার টাকা ডিসকাউন্ট একটা দাগ দেখাতে পারলে। এখন বলো এই যে মডেলটার তাহলে দাম কি রাখছো আজকের জন্য?
এক লাখ থার্টি এইট থাউজেন্ড, thirty eight, তিন হাজার
এক lakh thirty eight discount, এক লাখ থার্টি ফাইভ।
একদম।
এখন তো অন্য শোরুমে এক লাখ ষাট হাজার টাকা আটান্ন বিক্রি হচ্ছে, সরাসরি হাফ দামে।
সেখানে আমি হাফ দামে দিয়ে দিচ্ছি, একদম হাফ দামে।
বন্ধুরা বুঝতে পারছেন, একবার দেখিয়ে দেবো বন্ধুরা, চার মাসের চার মাসের গাড়ি বন্ধুরা অন্য শোরুমে পেয়ে যাবেন এক আটান্ন ষাট, আর এখানে কত পাচ্ছেন?
আরে নাম্বার খুলে দিলে নতুন,
এক লাখ পঁয়ত্রিশে। সরাসরি দেখে নিন, এত বাম্পার অফার খুবই বেশি দিনের জন্য নয়, মাত্র কদিনের জন্য থাকছে?
পনেরো দিনের জন্য।
পনেরো দিনের জন্য। আমরা নেক্সট মডেলে চলে যাবো বন্ধুরা, রয়েছে এফজেডএস ভার্সন থ্রি, দেখেই তো বুঝতে পারছেন স্পেশাল এডিশন, মানে স্পেশাল কালারের সাথে রয়েছে।
পুরো গ্রে কালারের ওপরে রয়েছে, র্যাশ কালারের ওপরে, ঠিক আছে।
ওকে, তো ম্যাম এখন বলো তো আমাদের বন্ধুদের এই যে মডেলটা এবিএস এর সাথে রয়েছে, কতদিন বয়স?
এটা বাইশের শেষের গাড়ি, একদম।
বাইশের সেন্সের গাড়ি, ডিসকাউন্ট তিন হাজার,
ডিসকাউন্ট তিন হাজার, সেভেন্টি ফাইভ থাউজেন্ড।
সরাসরি দাম
সরাসরি দাম হচ্ছে আপনি বাহাত্তর হাজারই পেয়ে যাবে।
বাহাত্তর, সেভেন্টি টু, সেভেন্টি টু তে বন্ধুরা এত সুন্দর একখানা মডেল পেয়ে যাবেন।
একদম একদম।
দেখে নিন, অন্য শোরুমে যাবেন প্রচুর টাকা দাম, সেভেন্টি টু। নেক্সট মডেল আমরা চলে যাবো, আবারও রয়েছে এফজেডএস ভার্সন থ্রি।
ব্লু কালারের এফজেডএস রয়েছে,
মডেলটাকে একবার দেখে নিন, ভালো করে দেখানোর চেষ্টা করবো। এবিএস এর সাথে তোমরা মডেল পেয়ে যাবেন, দারুণ একটা মডেল তোমরা পেয়ে যাচ্ছ, ম্যাট ব্লু কালারের সাথে রয়েছে। তো ম্যাম এখন বলো তো এই যে মডেলটা
এটা দু হাজার একুশের শেষের মডেল রয়েছে।
একুশে শেষের, ওকে।
হ্যাঁ,
সো ম্যাম এখন বলো তো এই যে মডেলটা দেখছি কোন সালের আর তুমি কত রাখতে চলেছো দাম?
দু হাজার একুশের শেষের মডেল রয়েছে, sixty five thousand.
Sixty five.
একদম তিন হাজার টাকা ডিসকাউন্ট, পুরো বাষট্টি হাজারই পেয়ে যাবে।
ডিসকাউন্ট কি আসছে? সিক্সটি টু, বাষট্টিতে বন্ধুরা এত সুন্দর একখানা ফ্রেশ গাড়ি তোমরা পেয়ে যাচ্ছ, দেখে নাও একদম গাড়ি চমচম করছে। নেক্সট মডেলে চলে আসবো বন্ধুরা, আবারও রয়েছে এফজেডএস ভার্সন থ্রি।
আরেকটা অ্যাশ কালার রয়েছে,
এটা কোন সালের?
এটা দু হাজার কুড়ির গাড়ি রয়েছে শেষের।
কুড়ির গাড়ি, বিএস ফোর।
হ্যাঁ হ্যাঁ,
ওকে বন্ধু দেখো ভালো করে দেখানোর চেষ্টা করবো। তো আজকের জন্য এই গাড়িটা ধামাকা কি রাখতে চলেছো?
সিক্সটি থাউজেন্ড, একদম সিক্সটি থাউজেন্ড, একদম অবশ্যই পেয়ে যাবে।
সিক্সটি, সরাসরি ষাট, তিন হাজার টাকা ডিসকাউন্ট আসছে, সাতান্ন হাজার ফাইনাল, ফিফটি সেভেনে বন্ধুরা এই মডেলটা ফাইনালি পেয়ে যাচ্ছে।
একদম।
মডেলটা একবার ভালো করে দেখানোর চেষ্টা করবো। এখন আমরা তোমাদের দেখাবো পরপর তিনখানা Apache আরটিআর বন্ধুরা, ব্ল্যাক, হোয়াইট এবং ব্লু।
হোয়াইট ব্লু
ব্ল্যাকটাকে প্রথমে দেখাবো, মডেলটাকে দেখে নিন। ডিজের সাথে তোমরা এখানে এবিএস এ পেয়ে যাচ্ছ। ম্যাম এই যে মডেলটা বিএস সিক্স না ফোর, কোন সাল?
বিএস সিক্স এর দু হাজার বাইশের মডেল রয়েছে।
বাইশের বিএস সিক্স এর মডেল বন্ধুরা দেখে নিন, এবিএস এর সাথে তোমরা মডেলটাকে পেয়ে যাচ্ছ।
হ্যাঁ,
ম্যাম আজকের জন্য ধামাকা কোথায়?
আজকের জন্য ধামাকা দিচ্ছি তো।
হ্যাঁ দিয়ে দাও।
এটা আপনার রয়েছে দু হাজার বাইশের মডেল রয়েছে, এটা আপনি সত্তর হাজারই পেয়ে যাবেন, তিন হাজার টাকা ডিসকাউন্ট।
ওকে আমার জন্য, আচ্ছা তাহলে কত আসছে?
কত যাচ্ছে?
Fifty seven. বন্ধুরা দেখে নিন ফিফটি সেভেনে এত সুন্দর গাড়ি, আর আমার তরফ থেকে তো তেল, হেলমেট আর রেন কভার প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে থাকবে।
অবশ্যই একদম ফ্রি দিয়ে দেবো, ফ্রি দিয়ে দেবো।
ওকে নেক্সট
নেক্সট হচ্ছে আরটিআর রয়েছে, Apache আরটিআর হোয়াইট কালারের ওপরে, আপনি এটা ওয়ান সিক্সটিতেই পেয়ে যাবেন। এই ওয়ান sixty CC রয়েছে, sorry।
one one sixty C C এবং এবিএস এর সাথে রয়েছে।
হ্যাঁ,
ম্যাম এই মডেলটা কোন সালের?
এটা দু হাজার কুড়ি শেষের গাড়ি রয়েছে, ঠিক আছে, দু হাজার কুড়ি শেষের গাড়ি তিপ্পান্ন হাজার, একদম ফিফটি থ্রি থাউজেন্ডই পেয়ে যাবে, তিন হাজার টাকায় ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে, একদম ফাইনাল।
ওকে ওকে তিপ্পান্ন, ফিফটি থ্রি, সরাসরি ডিসকাউন্ট পঞ্চাশ হাজারে। পঞ্চাশ হাজারে বন্ধুরা সরাসরি এই মডেলটা পেয়ে যাচ্ছেন। দেখে নিন এত সুন্দর একখানা ফ্রেশ গাড়ি, অন্য জায়গায় যাবেন পাবেন না। নেক্সট মডেল চলে আসছি, আবারও রয়েছে Apache আরটিআর ওয়ান সিক্সটি।
ব্লু কালারের ওপরে ইও ওয়ান সিক্সটি, হ্যাঁ
মডেলটাকে দেখে নিন, বিএস থ্রির মডেল, বিএস থ্রির মডেল, যত সম্ভব যত সম্ভব বিএস
ফোর এস থ্রি দু হাজার ষোলো শেষের মডেল রয়েছে,
না বিএস থ্রি। হ্যাঁ বলো কোন সালের? ষোলো, ষোলো শেষের, সতেরোর দিকে হবে। বলো কি দাম রাখছো?
forty five forty ফাইভ থাউজেন্ড, পঁয়তাল্লিশ হাজার।
ফর্টি ফাইভ।
হ্যাঁ, তিন হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছে একদম।
কত টাকা ডিসকাউন্ট আসবে? ফর্টি টু, বিয়াল্লিশ। বন্ধুরা সরাসরি বিয়াল্লিশ হাজারে দেখে নিন, মডেলটা চমচম করছে একদম দারুণ ফ্রেশ কালেকশনের সাথে। তো এখন তোমাদের পরপর দুখানা হর্নেট দেখাবো, দাম শুনবেন অবাক হয়ে যাবেন।
এরপর হন্ডা হর্নেট রয়েছে রেড কালারের ওপরে,
প্রথমে তোমাদের ব্ল্যাকটাকে আমি দেখাবো, ব্ল্যাক হর্নেটটাকে দেখে নিন, দারুণ একটা কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ এখানে। আর ডিসের সাথে ম্যাম একবার দেখে বলবেন না ডবল ডিস্ক কি সিঙ্গেল ডিস্ক?
এটা সিঙ্গেল ডিস্ক রয়েছে,
সিঙ্গেল ডিস্ক. আচ্ছা, এবার দামটা আমাদের বন্ধুদের জানাতে হবে।
দু হাজার ষোলো শেষের গাড়ি রয়েছে। এটা আপনি পেয়ে যাবেন পুরো থার্টি ফাইভ থাউজেন্ডই পেয়ে যাচ্ছে একদম।
থার্টি ফাইভ, সরাসরি ডিসকাউন্ট তাহলে থার্টি টু।
তিন হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন পুরো একদম বত্রিশ হাজার।
বন্ধুরা বিশ্বাস হয় হর্নেট ওয়ান সিক্সটি মাত্র অনলি বত্রিশ হাজার, থার্টি টু থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন।
কেউ দেবে না
সঙ্গে পেয়ে যাচ্ছেন, সঙ্গে কি কি পাবে?
এই দামে, এই গাড়ি কেউ দেবে না। হেলমেট পাবে, তেল পাবে, গাড়ি ঢাকা দেওয়া কভার পাবে।
তাহলে বত্রিশ হাজার টাকা গাড়ি নিতে হলে কোথায় আসতে হবে?
এম এইচ অটোমোবাইলে আমি আছি।
দেওয়ার জন্য কে আছে? একদম নেক্সট মডেল আমরা চলে আসবো, রয়েছে Hornet one sixty red কালারের মধ্যে রয়েছে, এবং এখানে তোমরা এবিএসও পেয়ে যাচ্ছ, দেখে নাও।
Hornet বিএস ফোর এর গাড়ি,
বিএস ফোর এর মডেল, কোন সাল?
এটা রয়েছে তোমার দু হাজার উনিশের মডেল রয়েছে।
দু হাজার উনিশের বিএস ফোর। আজকের জন্য ধামাকা কি আসছে?
আজকের জন্য ধামাকা আসছে পুরো ফর্টি ফাইভ থাউজেন্ড এই, হ্যাঁ আটচল্লিশ থেকে ফর্টি ফাইভ দিয়ে দিলাম একদম ফাইনাল ফর্টি ফাইভ।
ফর্টি ফাইভ, ফর্টি ফাইভ ডিসকাউন্ট কোথায়?
ওই তো আটচল্লিশ থেকে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ।
আচ্ছা, আটচল্লিশ দাম ছিল, সরাসরি পঁয়তাল্লিশ, সরাসরি বন্ধুরা পঁয়তাল্লিশ। মডেলটাকে দেখে নিন, গাড়ি একদম ফ্রেশ। নেক্সট মডেল আমরা চলে যাবো, রয়েছে
Pulsar টু টোয়েন্টির কিং, রোডের কিং, অবশ্যই রোডের কিং।
রোডের কিং। ম্যাম এই গাড়িটা চলেছে কোনোদিন?
হ্যাঁ চড়েছি,
কেমন গাড়িটার হ্যান্ডেলিং কেমন?
হেভি চালাইনি, চড়েছি
তুমি চালিয়েছো? ও তাহলে তো হ্যান্ডেলিং কেমন বলতে পারবে না, তবে এটা নিয়ে বিশেষ কিছু বলার নেই, এটা সবাই জানে, তাই কি না?
না। হ্যাঁ এটা এখনো রোডে চড়ছে, এখনো রোডে চলছে, এখনো রোডে চলছে,
এখনো রোডে চলছে, আবার এখান থেকে গাড়ি নিয়ে গিয়েও চলবে।
এখনো চলবে।
আচ্ছা তো বন্ধুরা এখানে দেখে নিন ডবল ডিসের গাড়ি রয়েছে, আর মডেল তো মানে দেখেই বুঝতে পারছো একদম দারুণ একটা ফ্রেশ কালেকশন। তো ম্যাম কি ডিটেলস?
দু হাজার আঠেরো শেষের গাড়ি রয়েছে, আপনি এটা পেয়ে যাবেন পুরো তিপ্পান্ন হাজার, ফিফটি থ্রি থাউজেন্ডই পেয়ে যাবেন।
তিপ্পান্ন, তিন হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট, পঞ্চাশে ফাইনাল।
পঞ্চাশ হাজারই ফাইনাল একদম,
বন্ধুরা পঞ্চাশে ফাইনাল, এত সুন্দর একটা গাড়ি, সঙ্গে তেল, হেলমেট আর রেন কভার। নেক্সট মডেল
একদম ফ্রি। আর Pulsar ওয়ান ফিফটি রয়েছে, পুরো ব্লু কালারের ওপরেই রয়েছে, ঠিক আছে।
কোন সালের গাড়ি?
এটা সিঙ্গেল ডিসের ওপরেই রয়েছে। এটা রয়েছে দু হাজার সতেরোর মডেল, শেষের মডেল রয়েছে।
দু হাজার সতেরোর বিএস থ্রি। আচ্ছা
থার্টি এইট থাউজেন্ডই পাচ্ছেন, এর উপরে তিন হাজার টাকা ডিসকাউন্ট, থার্টি ফাইভ থাউজেন্ডই ফাইনাল, একদম ফাইনাল।
থার্টি ফাইভে ফাইনাল, পঁয়ত্রিশে বন্ধুরা গাড়ি নেবেন আর তেল ভরবে, আর কি করবে,
আর বাড়ি যাবে,
আর গার্লফ্রেন্ড থাকলে
গার্লফ্রেন্ড থাকলে গার্লফ্রেন্ডকে পিছনে বসিয়ে দুজন ঘুরতে বেরিয়ে যাবে বিকালে এরকম সময়।
বিকালে, তাই কি না? ওকে, তো বন্ধুদের এখন আমরা নেক্সট মডেল দেখাবো, শুধু ভিডিওটাকে দেখতে থাকুন।
আরেকটা Pulsar রয়েছে
আবারও রয়েছে আমাদের এখানে Pulsar গাড়ি দেখাবো, Pulsar one twenty five, এটা রয়েছে বিএস সিক্স এর মডেল, তাই তো?
one twenty five, হ্যাঁ
বিএস সিক্স এর মডেল। বন্ধুদের ভালো করে দেখানোর চেষ্টা করবো, মডেলটাকে দেখে নিন। ওকে, তো ম্যাম এই যে মডেলটার কি ডিটেলস আছে আমাদের বন্ধুদের জানাও।
দু হাজার কুড়ি শেষের মডেল রয়েছে, এটা আপনি পেয়ে যাবেন পুরো ফিফটি থাউজেন্ডই পেয়ে যাবেন একদম।
ফিফটি, সরাসরি ডিসকাউন্ট ফর্টি সেভেনে ফাইনাল।
তিন হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছে একদম।
ফর্টি সেভেনে বন্ধুরা এই মডেলটা পেয়ে যাবেন। One twenty five B S six এর মডেল দেখে নিন ফর্টি সেভেনে। এখন কিন্তু অন্য অন্য শোরুমে প্রচুর টাকা দাম। তো বন্ধুদের সামনে যে নেক্সট মডেল যেটা আমি নিয়ে চলে এসেছি, এখনকার সময় তো ভালো ডিমান্ড রয়েছে, দেখেই বুঝতে পারছো। এটা রয়েছে Honda S P one twenty five, একদম নতুন গাড়ির সাথে তোমরা কম্পেয়ার করে দেখে নিয়ে চলে যাবেন। দেখে নিন সামনে ডিস্ক, কত সুন্দর একখানা গাড়ি, বিএস সিক্স এর একদম লেটেস্ট ই টোয়েন্টি মডেল, একদম কম বয়স। কত মাস বয়স?
দু থেকে তিন মাস।
মাত্র তিন মাসের গাড়ি। দু থেকে বন্ধুরা তিন মাসের গাড়ি, দাম শুনবেন অবাক হয়ে যাবেন। নতুন গাড়ির সাথে কম্পেয়ার করে দেখে নেবেন। কত টাকা দাম?
Seventy eight একদম, তিন হাজার টাকা।
seventy eight, ডিসকাউন্ট কত? Seventy Five final বন্ধুরা সেভেন্টি ফাইভে পেয়ে যাবেন।
five.
নতুন কিনতে যাবেন প্রচুর টাকা দাম, মাত্র তিন মাসের গাড়ি। নেক্সট মডেল আমরা চলে আসবো, আবারও আবারও রয়েছে সুপার স্প্লেন্ডার।
সুপার স্প্লেন্ডার রয়েছে ই টোয়েন্টি মডেল,
এটাও বন্ধুরা একদম latest top model E twenty model, দেখেই তো বুঝতে পারছো কি লেভেলের গাড়ি একটা রয়েছে। Hero super Splendor E twenty একদম টপ মডেল।
সব মাস আছে এরপরে, সব মাস পড়বে, দু মাস, তিন মাস, ছ মাস,
কত মাস এই গাড়িটা? কত দিনের?
তিন মাস, মাত্র তিন মাস।
মাত্র তিন মাস বন্ধুরা, মাত্র তিন মাস, বুঝতে পারছেন কি দাম আসবে?
Sixty eight, sixty eight, sixty five,
sixty eight, একটু কমালো হয় না? sixty five, আর কি বলবো, সিক্সটি ফাইভে তেল নেবে, হেলমেট নেবে, রেন কভার, রেন কভার নেবে, বাড়ি চলে যাবে।
sixty five. Helmet নেবে, আবার কি চাই, আবার কি চাই?
ওকে, নেক্সট মডেল আমরা চলে আসবো, রয়েছে সুপার স্প্লেন্ডার। বন্ধুরা মডেলটাকে দেখে নিন, ভালো করে দেখানোর চেষ্টা করবো। রেড কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো ম্যাম এই যে মডেলটা দেখছি এটা কোন সালের?
এটাও কোন সাল না, এটাও মাস, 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 ছ মাস, ছ মাস।
মাস, এটাও মাস। আচ্ছা বলো কত মাস? মাত্র ছ মাস। তো বন্ধুরা বুঝতে পারছেন, মাত্র ছ মাসের গাড়ি sixty five, discount sixty two, sixty two তে বন্ধুরা সরাসরি তেল পাবে, হেলমেট পাবেন, আর বডি ঢাকা দেওয়ার সুন্দর একটা কভার নিয়ে বাড়ি চলে যাবেন।
Sixty five, sixty five, sixty two cover.
এখানে চলে এসেছি super Splendor plus হিরোর, এটা হান্ড্রেড মিলিয়ন এডিশন রয়েছে বন্ধুরা, স্পেশাল এডিশন, দেখেই তো বুঝতে পারছেন।
Hero Splendor plus, plus
এই গাড়িটা কিন্তু তেল, এই গাড়িটার মধ্যে তেল কি করে শুকে শুকে চলে, তাই কি না?
একদম
হুম, শুকে শুকে চলে। এত সুন্দর একখানা গাড়ি এবং মাইলেজওয়ালা গাড়ি, কি দাম রাখছো? কোন সাল?
ফিফটি থ্রি, দু হাজার বাইশে, দু হাজার বাইশের গাড়ি ফিফটি থ্রি থাউজেন্ড একদম পঞ্চাশি ফাইনাল।
ফিফটি থ্রি, সরাসরি ফিফটি, সরাসরি ফিফটি, সরাসরি বন্ধুরা পঞ্চাশ হাজারে এত সুন্দর একখানা গাড়ি, আসবেন নেবেন, তেল ভরবেন আর বাড়ি চলে যাবেন।
আর বাড়ি যাবেন।
নেক্সট মডেল আমরা চলে আসবো Honda Shine S P model রয়েছে বন্ধুরা, মডেলটাকে দেখে নিন, সামনে ডিসপ্লে যাচ্ছেন, এত সুন্দর একখানা মডেল।
Shine S P, C B Shine
তো ম্যাম আজকের জন্য আমাদের বন্ধুদের তাহলে ধামাকা কি রাখছো?
দু হাজার উনিশে শেষের মডেল রয়েছে fifty five thousand একদম।
ওকে fifty five সরাসরি,
সরাসরি আপনি তিন হাজার টাকার ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন এর ওপর।
তাহলে ফিফটি,
থ্রি
ফিফটি কত বলেছিলেন?
টু thousand
Fifty two, বাহান্ন হাজার টাকায় পেয়ে যাবেন বন্ধুরা। মডেলটাকে দেখে নিন, ফিফটি টু, দারুণ একটা মডেল। নেক্সট মডেল আমরা চলে যাবো, রয়েছে Passion Pro.
Passion Pro, Hero Passion Pro,
মডেলটাকে দেখে নিন, প্যাশন প্রো, দারুণ একটা মডেলের সাথে পেয়ে যাচ্ছেন, ব্ল্যাক কালার, এটাও মাইলেজেবল একটা মডেল।
black colour, পুরো ব্ল্যাক কালার।
তো ম্যাম আজকের জন্য ডিসকাউন্ট আর দাম
দু হাজার বাইশের মডেল রয়েছে, ফিফটি থ্রি থাউজেন্ডই পেয়ে যাচ্ছে, একদম ফিফটি থ্রি থাউজেন্ডই, পঞ্চাশ হাজারই ফাইনাল, ফাইনাল
ফিফটি থ্রি, সরাসরি বন্ধুরা ফিফটি থ্রিতে পঞ্চাশে ফাইনাল, সঙ্গে তেল হেলমেট আর রেন কভার।
পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ।
দাম বলার আগে গাড়িগুলো ডিটেলস আগে বন্ধুদের দেখায়।
Sale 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 sale.
চৈত্র সেল। আচ্ছা, তো নেক্সট মডেল যেটা ঈদের স্পেশাল।
আরে তারপরে আবার ঈদ, সামনে ঈদ স্পেশাল।
হ্যাঁ, তো ম্যাম এই যে সাইন এসপি, এই যে মডেলটা দেখছি, এটা কোন সালের?
এটা উনিশের শেষের মডেল, একদম এও ফিফটি থ্রি,
উনিশের শেষের মডেল, উনিশের শেষের মডেল বন্ধুরা দেখে নিন, এটাও রয়েছে ফিফটি থ্রি।
একদম
তোমার জন্য তিন হাজার টাকা এক্সট্রা ডিসকাউন্ট, পঞ্চাশ, পঞ্চাশ হাজারে বন্ধুরা এত সুন্দর একখানা মডেল পেয়ে যাচ্ছেন, দেখে নিন।
অবশ্যই পঞ্চাশ,
পাবনি ম্যাম নেক্সট মডেল আবার তো প্যাশন প্রো।
একদম অ্যাশ কালারের ওপর প্যাশন প্রো এনে দিয়েছি।
আচ্ছা বলো, এই যে মডেলটা দেখছি আজকের জন্য বন্ধুদের একটা ভালোবেসে কম দামে দিয়ে দাও।
দু হাজার কুড়ির মডেল রয়েছে, এটা আপনি পেয়ে যাবেন ফর্টি এইট থেকে ফর্টি ফাইভ থাউজেন্ডে, একদম final,
Okay, forty five thousand final, forty ফাইভে বন্ধুরা মডেলটাকে দেখে নিন, তেল হেলমেট আর রেন কভার নিয়ে বাড়ি চলে যাবেন।
একদম হাসতে হাসতে বাড়ি যাবেন, পুরো ব্ল্যাক কালারের,
বিএস সিক্স এর গ্লামার বন্ধুরা দেখে নিন, ভালো করে দেখানোর চেষ্টা করবো। বিএস সিক্স এর গ্লামার, দারুণ একটা মডেল, মোটামুটি পঞ্চান্ন থেকে ষাট মাইলেজ, না ষাট না ষাট পঁয়ষট্টি, ষাট পঁয়ষট্টি পাবেই পাবে।
হ্যাঁ পেয়ে যাবেন হাস একদম।
বলো ডিটেলস।
ডিটেলস রয়েছে, এটা ব্ল্যাক কালার দু হাজার একুশের মডেল, এও আপনি পেয়ে যাচ্ছেন ফর্টি এইট থাউজেন্ড থেকে forty five thousand, five thousand একদম ফাইনাল।
একুশের forty eight দাম আছে, ফর্টি ফাইভে final. ওকে, নেক্সট মডেল আমরা চলে আসবো Honda Shine S P model ma'am,
হ্যাঁ ফাইন এসপি দু হাজার ষোলোর শেষের মডেল রয়েছে।
Shine S P. ওকে, ডিটেলস
ডিটেলস রয়েছে, এটা আপনি thirty eight thousand,
thirty eight, discount কোথায়?
একদম thirty eight, ডিসকাউন্ট থার্টি ফাইভ, তিন হাজার টাকা ডিসকাউন্ট।
থার্টি ফাইভ, থার্টি ফাইভে বন্ধুরা ফাইনালি চলে আসছে। মডেলটাকে দেখে নিন। এখন তোমাদের আমরা দেখাবো লাইন বাই লাইন স্কুটার বন্ধুরা, লাইনটাকে
বোনেদের এবং দিদিদের জন্য, বৌদিদের জন্য।
একদম একদম লাইনটাকে দেখে নিন। শুধু বৌদি দিদিদের জন্য না, দাদা ভাইদের জন্য স্কুটার রয়েছে। এই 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 যে গাড়িগুলো তোমরা দেখছেন বন্ধুরা, একদম কম দাম, দাম শুনলে গাড়ি নিতে হবে আর বাড়ি চলে যেতে হবে। ম্যাম এই যে এনটর্কটা দেখছি, কতদিন বয়স?
এদের মাস বলি নাকি বেটার হবে?
হ্যাঁ মাস মাস মাত্র তিন মাস বন্ধুরা।
তিন মাস একদম Ntorq new মডেলের গাড়ি
Race edition, race race X P edition বন্ধুরা, মডেলটাকে দেখে নিন, মাত্র তিন মাস গাড়ির বয়স, মানে বুঝতে পারছেন গাড়ি চালানোই হয়নি, শুধু শখ মেটানোর জন্য বাড়িতে নিয়ে গেছে আর তারপর দিয়ে গেছে।
অবশ্যই। হ্যাঁ সেভেন্টি ফাইভ, একদম সেভেন্টি ফাইভ, তিন হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে, একদম হাসতে হাসতে সেভেন্টি টু।
এবার তোমার দামটা বলো। সেভেন্টি ফাইভ, ডিসকাউন্ট কোথায়? সেভেন্টি টু, সেভেন্টি টু বন্ধুরা মডেলটাকে দেখে নিন, দারুণ একটা লেভেলের গাড়ি। নেক্সট মডেল আমরা চলে আসবো আবারও
নেক্সট মডেল আরেকটা রেড এডিশনাল রয়েছে, একশো পঁচিশ সিসির গাড়ি,
রেস এডিশন বন্ধুরা, একশো পঁচিশ এনটর্ক ওয়ান টোয়েন্টি ফাইভ। এই যে মডেলটার কি ডিটেলস?
এটা আপনি দু হাজার কুড়ির মডেল রয়েছে, এটা আপনি পেয়ে যাবেন ফর্টি থ্রি থাউজেন্ডে, এই fifty three thousand একদম তিন হাজার টাকা ডিসকাউন্ট একদম।
আচ্ছা, forty fifty three ডিসকাউন্ট সরাসরি ফিফটি সরাসরি। বন্ধুরা এখন আমরা নেক্সট মডেল দেখে নেবো।
আর কালারটা দেখাও, একদম পুরো ফ্রেশ কালার, একটাও আঁচড় নেই, পুরো পরিষ্কার।
কালার তো একদম ফ্রেশ দেখা যাচ্ছে, ব্লু কালারের মধ্যে রয়েছে।
বৌদি এবং দিদিরা পুরো প্রেমে পড়ে যাবে।
গাড়ির মধ্যে প্রেমে সত্যি মানে এত সুন্দর একখানা লেভেলের গাড়ি।
আর এখানে কত কিলোমিটার চলেছে এখানে উঠে আছে, দেখিয়ে দাও।
মাত্র বন্ধুরা পাঁচ হাজার ছশো ষোলো কিলোমিটার গাড়িটা রান করেছে, দেখে তো বুঝতে পারছো অন ক্যামেরায়। তুমি এখন বলো এই যে মডেলটা দেখছি কোন সালের আর তুমি আজকের জন্য কি দাম রাখছো?
দু হাজার উনিশের শেষের মডেল রয়েছে, ঠিক আছে।
ওকে,
এটা আপনি পেয়ে যাবেন পুরো ফর্টি ফাইভ থেকে ফর্টি টু, একদম একদম ফাইনাল।
ফর্টি টু, বিয়াল্লিশ হাজারে মডেলটা ফাইনাল। ওকে,
এরপর হচ্ছে হিরো ম্যাস্ট্রো, পুরো ব্ল্যাক কালারের ওপরে ফ্রেশ গাড়ি, দেখিয়ে দাও।
ভালো করে দেখানোর বন্ধুদের চেষ্টা করবো। Maestro
One twenty five
one twenty five C C model রয়েছে, টায়ারটা একদম কন্ডিশন নতুন ম্যাস্ট্রো। তো ম্যাম আজকের জন্য এই যে মডেলটা
দু হাজার কুড়ির শেষের মডেল রয়েছে, এটা আপনি ফর্টি টু থাউজেন্ডই পেয়ে যাবেন। এর উপরে আপনার তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, এটা আপনি থার্টি নাইন থাউজেন্ডই final.
তিন হাজার টাকা ডিসকাউন্ট, thirty nine, থার্টি নাইনে বন্ধুরা ফাইনাল পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
নেক্সট মডেল আমরা চলে যাবো
হন্ডা ডিও রয়েছে রেড কালারের ওপরে,
হন্ডা ডিও। কালার তো দেখে বুঝতে পারছো, একবার আমি ভালো করে দেখানোর চেষ্টা করবো বন্ধুদের, ভালো করে দেখে নাও, দারুণ একটা কালেকশন। তো ম্যাম আজকের জন্য এই যে Honda Dio
দু হাজার সতেরো শেষের গাড়ি রয়েছে, ওটা আপনার দাম পড়ছে থার্টি এইট থাউজেন্ডই দাম পড়ছে, ঠিক আছে, একদম ডিসকাউন্ট তিন হাজার টাকা ডিসকাউন্ট পড়ছে, থার্টি ফাইভ এ ফাইনাল।
thirty eight discount thirty five বন্ধুরা দেখে নিন থার্টি ফাইভ
এরপর হিরো প্লেজার রয়েছে, এও চেরি কালার ওটা বলতে গেলেই, ঠিক আছে,
প্লেজার, একদম মানে লেডিসদের জন্য একদম পারফেক্ট।
একদম একদম পারফেক্ট।
দেখে নিন মডেলটা একদম ছোট একটা মডেল এবং মাইলেজও খুব ভালো দেয় প্লেজারের মডেলের মধ্যে। তো ma'am okay
ওটা দু হাজার উনিশের শেষের গাড়ি রয়েছে, ওটা আপনি পেয়ে যাবেন টোয়েন্টি এইট থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন, eight thousand আঠাশ হাজারই পেয়ে যাচ্ছেন।
twenty eight thousand
ওর উপরে আপনার তিন হাজার টাকা ডিসকাউন্ট পড়ছে twenty five thousand.
twenty ফাইভে বন্ধুরা ফাইনাল। নেক্সট মডেল যেটা আমরা দেখাবো এখানে রয়েছে হিরো কি model, Duet, Hero Duet রয়েছে বন্ধুরা।
Duet duet duet
মডেলটা দেখে নিন আর স্পেশাল কালারের সাথে দেখেই তো বুঝতে পারছেন কি লেভেলের কালার। টায়ার কন্ডিশনটাকে দেখে নিন, একদম ফ্রেশ tyre condition.
heavy গাড়ি, আমি চালিয়েছি, হেভি গাড়ি।
ওকে, তো ম্যাম আজকের বলো এই যে মডেলটা
এটা দু হাজার সতেরো শেষের গাড়ি রয়েছে, ওটা আপনি পেয়ে যাবেন থার্টি এইট থাউজেন্ডে পেয়ে যাবেন, একদম একদম।
ওকে থার্টি এইট, সরাসরি থার্টি এইট। ওকে, তো বন্ধুরা ভিডিও আমাদের শেষের পথে, আর তোমাদের সামনে আমি দু মিনিটের একটা ফুটেজ তুলে ধরবো। আজকের এমএইচ অটোমোবাইলের তরফ থেকে একটা গাড়ি ডেলিভারি হচ্ছে। তো দাদা আপনার সাথে আমি কয়েকটা কথা আপনার আমাদের বন্ধুদের শেয়ার করতে চাই। আপনার অন ক্যামেরায় দেখানো হবে কোনো প্রবলেম?
নাই নাই, কোনো প্রবলেম।
Okay, thank you. So দাদা আপনার নামটা আমাদের বন্ধুদের জানাবেন।
রিয়াজুল হক মোল্লা, মগরাহাট থানা।
ওকে, আপনি কোথা থেকে এসেছেন? আপনি কিভাবে জানলেন এমএম অটোমোবাইলের, চিনলেন কিভাবে?
ভিডিওর মাধ্যমে।
ভিডিওর মাধ্যমে, মানে ভিডিও দেখে চিনেছেন তাই তো? আচ্ছা, আজকের এখানে যে গাড়িটা আমি দেখছি এখানে হন্ডা, এটা কি model?
C B Shine.
C B Shine model.
হ্যাঁ
C B Shine model তুমি যেটা এখান থেকে আজকের নিয়ে যাচ্ছ, তো যেটা ভিডিওতে বলা হয়েছিল দাম যেমন বলা হয়েছিল, অফার গিফট এগুলো কি দেওয়া হয়েছে?
হ্যাঁ, ঠিক আছে,
প্রপারলি কাগজপত্র ঠিক আছে? আর তাহলে এখন কি চাইছো, তোমার যারা বন্ধু বান্ধব আছে তাদেরকে কি সাজেস্ট করবে এমএইচ অটোমোবাইল আসার জন্য?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আর এখানকার ব্যবহার কি মনে হলো? ভালো। ভালো। ওকে দাদা, thank you so much, আবার দেখা হবে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বন্ধুরা চলো এখন আমরা পাপড়ি ম্যাম থেকে জেনে নেবো আমাদের শোরুমের অ্যাড্রেস, লোকেশন এবং প্রপার ডিটেলস। সো কি বন্ধুরা, তাহলে তো মনে হলো আজকের মোটামুটি এখানে অ্যাকচুয়ালি ভিডিওটা হয়েছে সেকেন্ড হ্যান্ড শোরুমের। অনেককে কিন্তু তোমরা কমেন্ট করো দাদা ওই গাড়িটা আমরা সেকেন্ড হ্যান্ড কিনবো কেন, ওই দামে নতুন কিনবো। তো আজকের মনে হলো যে এটা অ্যাকচুয়ালি সেকেন্ড হ্যান্ড গাড়ি আর সেকেন্ড হ্যান্ড দামেই মোটামুটি দেওয়া হলো। তো তারপরে তো আমাদের প্রবলেম রয়েছে, প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে তিন হাজার টাকা করে ডিসকাউন্ট দেওয়া হয়েছে, আর তেল দেওয়া হয়েছে, হেলমেট দেওয়া হয়েছে, তারপরে কি রয়েছে রেন কভার।
অবশ্যই অবশ্যই গাড়ির টাকা দেওয়া কভার, লাঞ্চের ব্যবস্থা রয়েছে তার জন্য লাঞ্চের ব্যবস্থা করে দেবো।
আর দুপুর টাইমে যদি আসে কেউ, যদি লেট হয়ে যায় লাঞ্চ, তার জন্য পাপড়ি ম্যাম রয়েছে, আপনাদের লাঞ্চটাকেও ফ্রি করিয়ে দেবে। আর আপনাদের জন্য তো রয়েছে পাপড়ি ম্যাম, আপনারা আসুন, আপনাদের সাথে বসে একটা আলাপ আলোচনা হয়ে যাবে গাড়িগুলো অন টেবিল।
অবশ্যই, না আসলে বন্ধুত্বটা হবে কি করে?
হ্যাঁ অবশ্যই এখানে নতুন গাড়ির সাথেও কিন্তু বন্ধুরা পাওয়া যায় সেকেন্ড হ্যান্ড গাড়ি, হ্যাঁ সব রকম অ্যাভেলেবেল রয়েছে।
পুরানো গাড়ি গাড়িও
এক্সচেঞ্জ করতে পারেন, গাড়ি বিক্রি করতে পারেন, গাড়ি কিনে নিয়ে চলে যেতে পারেন।
সব রকম অল ওভারের ব্যবস্থা রয়েছে।
ম্যাম তোমার সিকিউরিটি কি রয়েছে?
গাড়ির যে সিকিউরিটির যে ব্যাপারটা ওটা রয়েছে। গাড়ির পেপার নিয়ে অনেকে সমস্যা হয়, গাড়ির পেপার নিয়ে কোনো সমস্যা নেই, অল ওভার পেপার কমপ্লিট পাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা
আর গাড়ির কোনো সমস্যা নেই, এখানে আপনি টেস্ট ড্রাইভও করে নিতে পারেন, পেপার দেখে নিতে পারেন,
আচ্ছা, আর যদি কোনো গাড়ির ফল্ট হয় তাহলে বন্ধুদের কি বলছো?
সেটা আমরা করে দেবো, কোনো সমস্যা নেই, সেটা আমাদের দায়িত্ব।
আর তারপরে তো মোটামুটি গাড়ি ডেলিভারি হওয়ার সময় একটা সার্ভিস করে দিচ্ছ।
হ্যাঁ হ্যাঁ ডেলিভারি করার সময় কাস্টমার বলে যে আমার সার্ভিস করতে হবে করতে হবে, আমি সব কিছু কমপ্লিট করে দেবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা ওকে, তাহলে আমাদের বন্ধুদের জানিয়ে দাও অফারটা কতদিনের জন্য থাকবে?
অফারটা থাকবে শুধু পনেরো দিনের।
মাত্র পনেরো দিনের জন্য। গিফট কি কি থাকছে
গিফট থাকছে হেলমেট, তেল এবং গাড়ি ঢাকা দেওয়া কভার। সামনে আসছে ঈদ
বুঝতে পারছেন তো? কি করতে হবে, সরাসরি ভিজিট করতে হবে এমএইচ অটোমোবাইলে।
মোবাইলে।
কিভাবে ভিজিট করবেন সেটা কিন্তু পাপড়ি ম্যাম আপনাদের জানিয়ে দেবে।
যারা কলকাতা সাইড থেকে আসতে চাও বা কলকাতার বাইরে থেকে যারা আসতে চাও, শিয়ালদা স্টেশন আসবেন। শিয়ালদা স্টেশন থেকে ডায়মন্ড হারবার লোকাল ট্রেন আসছে, ডায়মন্ড হারবার লোকাল ট্রেনে উঠে আপনি ডায়মন্ড হারবার নেমে যাবেন। গিয়ে স্ক্রিনে যে তিনটে ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে ফোন করবেন, আর কোনো সমস্যা হবে না, আমরা গাইড করে নেবো। এবং যারা কাকদ্বীপ, নামখানা, সাগর দিয়ে আসতে চাও, টানা ধর্মতলা বাস আসছে, বাসে উঠে আপনি হটুগঞ্জে নামবেন, হটুগঞ্জে নেমে আমাদেরকে ফোন করলে আমরা গাইড করে নেবো।
তারপরে তো মোটামুটি অন the way Google লোকেশনে যাবেন আর সার্চ করবেন এমএইচ অটোমোবাইল, বুঝতে পারছেন তো?
সার্চ করবেন অটোমোবাইল, পেয়ে যাবে
চলো বন্ধুরা, ভিডিও আজকে আমরা এখানে এন্ড করবো, আর দেখা হবে কবে? এক মাস পরে।
মাস পরে।
তো বুঝতে পারছেন, সরাসরি শোরুমে আসুন।
শুভ ঈদ মুবারক বন্ধুদের,
ওকে, সবাইকে শুভ ঈদ মুবারক অ্যাডভান্স, সবাই ভালো থাকবেন।
ঈদ মুবারক, ভালো কাটুক, শুভ কাটুক।
আর এমএইচ অটোমোবাইলতে গাড়ি কিনে হেলমেট পরে গাড়ি চালাবেন। Thank you so much.
অবশ্যই।